আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি। আজকে আমি আপনাদের বেশ কিছু কালেকশনের ডিসকাউন্ট দিব। খিমার থাকবে এর ভেতরে, এর ভেতরে খিমারের দুইটা আলাদা আলাদা পার্ট থাকবে। একটা হচ্ছে সলিডের পার্ট, সলিড কালেকশনেও আপনি সিওয়াই ফ্যাব্রিকের ইনার গুলোতে যেরকম ডিসকাউন্ট পাবেন সেরকম ইনারের পার্টটাতেও ডিসকাউন্ট পাবেন সলিড ইনারের ভিতরে। প্লাস আপনি প্রিন্টের খিমারের ভেতরেও কিছু সিলেক্টিভ প্রিন্ট আমি দেখাবো যেগুলোর উপর আপনি ডিসকাউন্ট পাবেন। প্রিন্টগুলো অনেক সুন্দর। আর আপনাদের জন্য কিছু আমি হচ্ছে আহ ইনার দেখাবো যেগুলো খুবই সিলেক্টিভ কিছু ইনার আছে, কারণ সবগুলোর অত সাইজ এভেলেবেল নাই। এই ইনার গুলো হচ্ছে আপনার সিওয়াই ফ্যাব্রিকেও আছে, আবার হচ্ছে দুবাই চেরি জর্জেট ফ্যাব্রিকেও আছে। সবই আমি এই লাইভে দেখাবো। সো আমরা খিমার পাচ্ছি, ইনার পাচ্ছি। খিমারের ভিতরে দুই ধরনের পাচ্ছি, সলিড কালার প্রিন্ট, আবার ইনারের ভেতরে দুই ধরনের পাচ্ছি, সিওয়াই দুবাই চেরি জর্জেট। এটা আসলে আমরা এক একজন এক একটা মানুষের প্রেফারেন্স অনুযায়ী, কেউ কিন্তু সিওয়াই পছন্দ করে, কারো আবার চেরি পছন্দ, যার যেটা পছন্দ নিয়ে নিবেন। তবে আমি আগেই লাইভে বলে দিচ্ছি, সাইজ নিয়ে আমি কোনো রকম গ্যারান্টি দিতে পারবো না। খিমারে তো সমস্যা নাই, খিমার হচ্ছে আমি যা দেখাবো যার যেটা ভালো লাগবে আপনি তো সেটাই নিতে পারবেন, কিন্তু ইনারের ক্ষেত্রে আমি সাইজ বেশি দিতে পারবো না, নাই সাইজ সেরকম একটা। খুবই সিলেক্টিভ কিছু কালেকশন এবং সিলেক্টিভ কিছু সাইজ এভেলেবেল আছে, এবং এক এক শোরুমে এক এক সাইজ থাকার কথা। সো আপনারা একটু পেজ থেকে জেনে নেবেন, আমাদের অনলাইন টিমের থেকে জেনে নেবেন। আর গতকালকের আমার লাইভটা খিলগাঁও শোরুম থেকে হয়েছিল, যারা দেখেননি গতকালের লাইভটা দেখবেন। গতকাল আমি একদমই নতুন পাঁচটা গাউনে ডিসকাউন্ট দিয়েছিলাম, যেগুলো রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা। আপনারা দেখেছেন আমাকে লাইভ করতে এর আগেও পঁচিশশো টাকা করে, কিন্তু ওই ইনার গুলো, ইনার বোরখাগুলো, সরি ওটা বোরখা বললে ভুল হবে, গাউন, আসলে গাউন গুলো এখন অনলি পনেরোশো টাকা করে আমরা পাচ্ছি। সো আমার গতকালকে লাইভটা আপনারা দেখে নিতে পারেন যারা ডিসকাউন্ট চাচ্ছিলেন। মারিয়া নূর আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আহ আমি আপনাদের এই ডিসকাউন্টটা একটু দেখিয়ে দেই কি কি আছে, হ্যাঁ পরবর্তীতে ছবিও দিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আমি একটু খিমার দেখাই, সিওয়াই এর খিমার আমাদের কয়টা আছে বলি। পাঁচটা কালার আছে, আমি পাঁচটা কালারের উপরে আপনাদের এখন এক ডিসকাউন্ট দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, ডিসকাউন্টে পাচ্ছি আমরা বারোশো টাকা করে, ঠিক আছে? ডিসকাউন্টে বারোশো টাকা না মিম, বারোশো টাকা না ডিসকাউন্টে? আপু আমাকে একটু বলে দেন তো, এইটা বারোশো টাকা না? এটা বারোশো টাকা, ইনারটা আমাদের বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা হচ্ছে এখন ডিসকাউন্টে আপনি বারোশো টাকায় পাচ্ছেন। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা। সিওয়াই এর আমি পাঁচটা কালার আপনাদের এখন বারোশো টাকা করে দিব।
আপু তোমার পরাটা কি আয়রন করে পড়তে হবে? ভালো কোয়েশ্চেন আপু। আমাদের সিওয়াই ফ্যাব্রিকে কোনো আয়রন করার প্রয়োজন হয় না। অনেকে আছে যে অনেক বেশি মানে খুঁতখুঁতে, তাদের আয়রন ছাড়া পড়তেই পারে না, তাদের সব ধরনের ড্রেস আয়রন করতে হবে। কিন্তু আপনি যদি নর্মালি চিন্তা করেন, এই ড্রেসটা ওয়াশ করলেন, ওয়াশ করার পরে আপনার আয়রন করার প্রয়োজন হবে না, স্কিনও দেখা যায় না, একদমই ফ্রি সাইজের একটা খিমার, এটা আয়রন করার কোনোই প্রয়োজন হয় না, খুবই কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি এবং সাথে নিকাব থাকছে। এই যে দেখেন, আমি তো নিকাবটা পরি না, এই কারণ হচ্ছে নিকাবটা নর্মালি রেখেছি, যারা নিকাব পরি তারা আমরা নিকাবটা পরে ফেলবো, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে এখন অনলি বারোশো টাকা। সো আপনি এটা নিতে পারবেন, আমি একটু পর ছবিও দিয়ে দিব। বাচ্চাদের হিজাব বোরখা আছে আপু, আমরা এখনো বেবিদের নিয়ে সেইভাবে বিগ পরিসরে কাজ করা স্টার্ট করিনি, ভবিষ্যতে যদি করি তাহলে জানাবো ইনশাল্লাহ। আচ্ছা, এটার প্রাইস পড়ছে আমাদের এখন বারোশো টাকা। তো সিওয়াই এর ভিতরে যে কালার গুলো আছে আমি একটু দেখিয়ে দিব, লাইভটা একটু শর্ট করব, আমার হচ্ছে একটু একটা জায়গায় যেতে হবে। দেন হচ্ছে সেকেন্ড যেই কালারটা দেখাবো সেটা হচ্ছে এরকম একটা খুবই সুন্দর মাচা কালার। মাচা লাভার কারা? মাচা লাভার কালার কারা বলেন? মাচা লাভার যারা আছেন তারা এটা নিবেন। হ্যাঁ, এখন মাচা খুবই ট্রেন্ডি, রাইট? মাচা এরকম খিমার সুন্দর একটা মাচা কালারের খিমার পরবেন, মাচা খাবেন। এটার প্রাইস পড়ছে আঠারোশো টাকা। আমি ট্রাই করছি, আমার সেরকম আহামরি মনে হয় নাই যে আমি অবসেসড হয়ে যাব, আমার খুব পছন্দ হবে এরকম না। কিন্তু অনেকে যেরকম একদমই বলে যে একদমই ঘাসের মতো লাগে, এতটাও আবার খারাপ না। তবে এই কথাটা ঠিক, একটু ঘাসের ফ্লেভার আছে, একটু তো ফ্লেভার আছে ঘাসের মতো। ইয়েট অনেকে হয়তো খুব পছন্দ করেন, আমি খুবই সরি। আমার কাছে মনে হয়েছে যে আমি অবসেসড হয়ে যাব মাচার প্রতি, এরকম না। আমি যেরকম কফির প্রতি অবসেসড, কফির প্রতি আমি অবসেসড, এইটা আমার মাচার সাথে কোনোদিন হবে না। সো যারা মাচা পছন্দ করেন তারা হচ্ছে এটা নিবেন। হ্যাঁ, একদম মাচা কালার। এটার প্রাইস হচ্ছে আপনার এখন রাইট now বারোশো টাকা। অনলাইন শোরুম সব জায়গায় নিতে পারছেন অনলি বারোশো টাকা। আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি বারোশো টাকায় আপনি সিওয়াই ফ্যাব্রিক এটা নিতে পারবেন। এই খিমারটা কিন্তু আমাদের সিওয়াই ফ্যাব্রিকটা দুবাই থেকে ইম্পোর্ট করা হয়েছে। দুবাই থেকে ফ্যাব্রিকটা ইম্পোর্ট করে দেন আমরা হচ্ছে এটা নিজেরা স্টিচটা নিজেরা করেছি। আমরা যদি দুবাই থেকে ওদের স্টিচ অনুযায়ী আনতাম আমাদের প্রাইস আরো বেশি পড়তো, আপনাদের আরো বেশি টাকা দিয়ে কিনতে হতো। প্লাস ওদের স্টিচটা বাংলাদেশি সব আপুরা সবসময় পছন্দ করেন না, আমাদেরটার সাথে ইউজ টু। এ কারণে আমরা কিন্তু আমাদের নিজেদের কারখানায় স্টিচ করিয়ে নিয়েছি, নিজেরা যেইভাবে আমরা খিমার বানাই সেইভাবে। এটার প্রাইস পড়ছে এখন বারোশো টাকা। আপনারা যদি নিতে চান ডিসকাউন্টে এটা নিতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড কালারটা। থার্ড যে কালারটা দেখাবো, দেখেন এত সুন্দর টিল কালারটাও কিন্তু এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অনলি পাচ্ছেন আপনারা বারোশো টাকায়।
অনলি বারোশো টাকা। রেগুলার ছিল আঠারোশো টাকা প্রাইস। ওকে, এখন পাচ্ছি আমরা বারোশো টাকায়। জোহরা মাহমুদা কান্তা আপু সালাম জানিয়েছেন। আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। Thank you so much লাইভে জয়েন করার জন্য। ফিতা কয়টা আপু? বেসিক্যালি এখানে এটা হচ্ছে ফিতা হচ্ছে আপনার দুইটা থাকবে, একটা হচ্ছে নিকাবের সাথে আপনাদের দেখায়, নিকাবের সাথে তো একদম বাঁধার জন্য, নিকাব বাঁধার জন্য তো থাকে। আরেকটা থাকে হচ্ছে আপনার কান বরাবর। হ্যাঁ, যদিও এটা আমি কখনো ইউজ করা আমার হয় নাই, কান বরাবর থাকে। কারো যদি ফেসের এটা অটোমেটিক সেট হয়ে যায় আপু, ফেসের পোর্শনটা অটোমেটিক সেট হয়ে যায়। তারপরও কারো যদি মনে হয় যে না আরো একটু বেটার সেট করতে হবে, তাহলে হচ্ছে একদম কান বরাবর আরো দুইটা, তো টোটাল চারটা আমাদের ফিতা থাকছে। তোমার পরাটা কি স্কার্ট? প্রাইস কত আপু? আমি যেটা পরেছি এটা স্কার্ট না, এটা একটা ইনার পরেছি। আমার ইনারের উপরেও ডিসকাউন্ট আছে, আমি হচ্ছে বলে দিব ইনশাল্লাহ। আমার ইনারের উপরেও ডিসকাউন্ট আছে। আগে এটা ইনারটা ছিল সিওয়াই ফ্যাব্রিকে আঠারোশো টাকা, এখন ইনারের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আর খিমার গুলো পাচ্ছি আমরা বারোশো টাকায়। ওকে, এটা হচ্ছে আমাদের তিন নম্বর কালার। ওকে, পাঁচটা কালার আমি দেখাবো সিওয়াই ফ্যাব্রিকের মধ্যে। এটা একটা গেল, এটা হচ্ছে আমাদের এখন অনলি পাচ্ছি বারোশো টাকায়, অনলি বারোশো টাকায় এটা পাচ্ছি। ওকে, যারা নিতে চাচ্ছি পেজ ইনবক্স করব। এবার হচ্ছে একটা মেরুন টাইপের কালার দেখাবো। মেরুন বললে ভুল হবে, একটু বার্গেন্ডি টাইপেরই কালার। এটার প্রাইসও এখন আমরা পাচ্ছি অনলি বারোশো টাকায়। অনলি বারোশো টাকায় কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। আপনারা যদি নিতে চান পেজ ইনবক্স করবেন। অনলাইন শোরুম সব জায়গাতে এভেলেবেল আছে। অনলাইন আপুরা আপনারা কিন্তু এখন পেজে মেসেজ করতে পারেন। আমার লাইভটা তো স্টার্ট হয়ে গেছে, এখন থেকে আপনি এই অফারটা উপভোগ করতে পারবেন। আমি যেহেতু লাইভটা স্টার্ট করে ফেলেছি, সো এখনই আপনি পেজে অর্ডার করলে পেয়ে যাবেন। এগুলো সবই ফ্রি সাইজের, আমরা যারা একটু হেলদি আমরা এটা ইজিলি পরতে পারবো, কারো কোনো সমস্যা হবে না। এটা ইজিলি আমরা হচ্ছে সবাই ক্যারি করতে পারবো। নিকাব আছে, একদম বেলি এরিয়া পর্যন্ত কাভার্ড হবে। যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারাও কিন্তু আমাদের খিমারগুলো পরতে পারবেন। অনেক লুজ প্যাটার্নে বানানো, কারোরই অসুবিধা হবে না। আমরা যারা একটু হেলদি তারাও পরতে পারছি, যারা আমরা একটু থিন তারাও পরতে পারছি। আপু আমার ডাবল পার্টের বোরখা নিয়েছি অনলাইনে, খুব টাইট হয়েছে, আমার খুব গরম লাগছে, প্লিজ আমাকে চেঞ্জ করে দেন, আমি এক পার্টের কিছু নিতে চাই। আপু টাইট কেন হবে? আপনি সাইজ দেখে কি নেননি? সাইজের চার্ট অবশ্যই অনলাইনে টিম প্রোভাইড করেছেন। আমাদের বোরখাগুলো অনেক বেশি লুজ প্যাটার্নে বানানো, এটা টাইট হওয়ার কোনো অপশনই নাই। পেজে কথা বলতে হবে যে সাইজ কি আপনার, যে আপনি যে সাইজটা সিলেক্ট করেছেন হয়তো আপনি ভুল সাইজ সিলেক্ট করেছেন, ঠিক আছে। আর ডাবল পার্টের গাউন তো আপু গরম হওয়ার কথা না, ডাবল পার্টের গাউন আমরা সবাই পরি। তারপরও যদি আপনার কোনো প্রবলেম হয় আমাদের এটা একটু টিম মেম্বারের সাথে কথা বলতে হবে, কোন পক্ষ থেকে প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে, কি প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে, এগুলো সবই যাচাই বাছাই করে অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করা হবে, ঠিক আছে। কিন্তু টাইট হবে না, টাইট হওয়ার কথা না। আপনি যদি সাইজ মেপে আপনার সাইজটা জেনে অর্ডার করেন, টাইট তো হওয়ার কোনোই কথা না, মানে এটা তো টাইট হওয়ার কথা না।
আপু ডিসকাউন্ট কতদিন থাকবে? আপু এইটাই হচ্ছে টুইস্ট, যে কোনো সময় ডিসকাউন্ট শেষ হয়ে যেতে পারে, সো ফার্স্ট অর্ডার করতে হবে। এটা totally Abaya and Gown team, Abaya and Gown এটা মানে পুরোটা কন্ট্রোল করবে। যদি মনে হয় যে আমরা শেষ করতে চাচ্ছি অফারটা, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। আমি আপনাদের টাইম লিমিট দিতে পারলাম না আজকে। এইটা আঠারোশো টাকা আপুরা, এইটা আছে, এটা হচ্ছে লাস্ট পাঁচটা, পাঁচটা আমি বলেছিলাম সিওয়াই পাঁচটা কালার দেখাবো, এটা হচ্ছে লাস্ট কালারটা। ওকে, এটা আমাদের কাছে আছে, আপুরা যদি নিতে চান, এটা এখন আমরা বারোশো টাকায় পাচ্ছি। এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা। ওকে, আমি যেটা পরেছি সেম টু সেম, সবগুলো আসলে পরে দেখানোর মতো সময় সুযোগ কিছু নাই, সো এগুলো পরে আপনারা বহুবার আমাকে দেখেছেন, আপনারা জানেন ছবি আছে, ছবি দেখে নিতে পারেন। এগুলো এখন বারোশো টাকা করে আমরা নিতে নিতে পারবো, ঠিক আছে। কত লং আপু? এটা লেন্থ আপনি অ্যারাউন্ড পেয়ে যাবেন ফর্টি এইট এর কাছাকাছি, ফর্টি সেভেন থেকে ফর্টি এইট বলবো, কারণ এটা রাউন্ড কাটিং করা তো, সো সব সব সাইডে ফর্টি এইট নাও থাকতে পারে, কিছু সাইডে রাউন্ড কাটিং এর জন্য ফর্টি সেভেনও আসতে পারে, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে আমাদের বারোশো টাকা আফটার ডিসকাউন্ট। এরপর আমি যেগুলো দেখাবো সবগুলো প্রিন্টের, প্রিন্টের কালেকশন আমি সাতটা কালেকশনে ডিসকাউন্ট দিচ্ছি, সাতটা কালেকশনে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এগুলো এক হাজার টাকা করে। আগের প্রাইস যাই থাক পনেরোশো, ষোলোশো, আঠারোশো, তাই না? সবই এক হাজার না? পনেরোশো, ষোলোশো, আঠারোশো যাই প্রাইসই থাক, রাইট now আমাদের অ্যালেক্স ফেব্রিকের সাতটা খিমার অনলি এক হাজার টাকা প্রাইস। ওকে, স্টার্ট করি খুব সুন্দর একটা কালার দিয়ে। এইটা হচ্ছে আঠারোশো টাকা প্রাইস ছিল, এখন এক হাজার টাকা, এখন অনলি এক হাজার টাকা উইথ নিকাব, উইথ নিকাব, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপু কিমোনো দেখান প্লিজ। আপু আজকে আমি ডিসকাউন্টের লাইভ করছি, আজকে আমি ডিসকাউন্টের প্রোডাক্ট ছাড়া অন্য কিছু আজকে আর দেখাবো না। আসসালামু আলাইকুম বর্ষা আপু, ফিফটি টু এর সাথে ফর্টি ফোর বডি করতে বলো, মারুফা আপু দৃষ্টি আকর্ষণ করছি। ওকে আপু, আমি কথা বলবো এটা নিয়ে টিম মেম্বারের সাথে এবং অবশ্যই মারুফা আপুর সাথে। এখন মনে হয় ফর্টি টু আছে আমাদের, নাকি ফর্টি টু না বডি এস এর স্মল সাইজের forty two body. Short abaya দেখাবেন আপু? আজকে আমি ডিসকাউন্টের প্রোডাক্ট ছাড়া অন্য কিছুই দেখাবো না। হ্যাঁ, আজকে আমরা লাইভটা একটু শর্ট করব, শুধু ডিসকাউন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে আঠারোশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন আমরা এক হাজার টাকায় পাচ্ছি এই প্রিন্টটা। সেকেন্ড যে প্রিন্টটা দেখাবো, দেখেন ইয়েলো কালারের এই প্রিন্টটাও আছে, অ্যালেক্স ফেব্রিকে বানানো, উইথ নিকাব, ফ্রি সাইজের, কমফোর্টেবল, একদমই গিফট দেওয়ার জন্য পারফেক্ট। এক হাজার টাকা বাজেট কিন্তু আমাদের হয়েই থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে গিফট দেওয়ার জন্য, আমরা কিন্তু এইটা নিয়ে নিতে পারি। ওকে, অনলি এক হাজার টাকা, অনলি অনলি এক হাজার টাকা। আপুরা যারা পছন্দ করছেন আমরা ফার্স্ট অর্ডার করব। খিমার গুলো ফ্রি সাইজের আপুরা, অন্য কিছুর সাইজ নিয়ে ঝামেলা হতে পারে, ক্লায়েন্ট এসে ঘুরে যেতে পারে সাইজ না পেয়ে, কিন্তু খিমারের ক্ষেত্রে সাইজ নিয়ে কোনো পেরেশানি নাই। খিমার পছন্দ হবে, নিবো আর চলে যাবো এরকম। ওকে, এটা তাড়াতাড়ি নিতে হবে। অনলাইনেও এটা আসলে ফেরত পাঠানোর বা এটা আমার সাইজ হচ্ছে কিনা এই টেনশন নাই, এটা তো ফ্রি সাইজ, সবাই নিতে পারবো। এ কারণে এটা কেউ অর্ডার করতে চাইলে কেউ ফিরে যাবে না। সো আপনাকে খিমারটা ফার্স্ট অর্ডার করতে হবে।
এটার প্রাইস পড়ছে অনলি এক হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন অনলি অনলি এক হাজার টাকা। ওকে, এরপর সবগুলাই তো এক হাজার, তাই না? শিওর তো? আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো, এটা খুব অল্প পিসেস আছে আমাদের কাছে। এটা রেগুলার প্রাইসটা কত ছিল মনে নাই, কিন্তু ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার টাকা। কত ছিল এটা রেগুলার প্রাইস? ট্যাগ দেখছি না তো, কত ছিল? পনেরোশো, পনেরোশো টাকা ছিল রেগুলার প্রাইস, এখন হচ্ছে এইটা এক হাজার টাকায় আপনি নিতে পারবেন। এখন অনলি অনলি এক হাজার টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে একটু অরেঞ্জ স্টোনের ভেতরে, আমি একটু প্রিন্টটা দেখাই দিব। এই হচ্ছে প্রিন্টটা। তোমার পরাটা কালো হবে আপু? কালোটা ডিসকাউন্টে নাই, কালোটা ডিসকাউন্টে নাই। আচ্ছা, এটার প্রাইস এক হাজার টাকা, এখন আফটার ডিসকাউন্ট পাঁচশো টাকা আমরা এটাতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। সো আপনি চাইলে এটা নিতে পারবেন। এটা অ্যালেক্স ফেব্রিকে বানানো একটা খুব সুন্দর প্রিন্ট। আপুরা আপনারা এই প্রিন্টটা মিস করবেন না। এটা যারা নিতে চান রাইট now, আমি লাইভে থাকা অবস্থায় আপনাকে অর্ডার করতে হবে। এই প্রিন্টটা খুব সুন্দর। এটা আঠারোশো টাকা প্রাইস ছিল, আমরা এখন পাচ্ছি এক হাজার টাকা, আটশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আটশো টাকা ডিসকাউন্ট। আর এত সুন্দর একটা প্রিন্ট, এটা কিন্তু সফট একটা মিন্ট টাইপের কালার। আমার পার্সোনালি অনেকবার আমি লাইভে বলছি এই কালারটা যে আমার অনেক ভালো লাগে, এটা আপনারা জানেন, আমি অনেকবার লাইভে বলছি। হ্যাঁ, এইটা যারা নিতে চান, এই যে আমি লাইভ করছি, এখনই পেজে অর্ডার করতে হবে, এখনই, কারণ এটা শোরুম থেকে এমনি অনেক ভালো সেল হয়, কালারটা এমনিতেই সব আপুদের পছন্দ। তার মধ্যে হচ্ছে আটশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সো এটা আসলে বিগ একটা ডিসকাউন্ট, বিগ একটা অফার। আপনি এখনই পেজে মেসেজ করেন যে আমি এটা নিব, এখনই, যারা নিতে চাচ্ছেন। ওকে, এখন পাচ্ছি অনলি এক হাজার টাকায়। এরপর আমি যে কালারটা দেখাবো, এটা হচ্ছে যারা বেশি কালারফুল কিছু পছন্দ করে না তারা এটা নেবেন। পনেরোশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন এক হাজার টাকায় নিতে পারছি, অনলি এক হাজার টাকায় আমরা নিতে পারছি। এটা একটু আপনার একটু ধূসর টাইপের কালার, যারা বেশি কালারফুল পড়তে চায় না তারা আমরা হচ্ছে গিয়ে এটা নিব। পাঁচশো টাকা এটাতে আমরা ডিসকাউন্ট পাচ্ছি। অ্যালেক্স ফেব্রিকের খিমার যারা পছন্দ করি তারা হচ্ছে গিয়ে এটা আমরা নিব। ওকে, অ্যালেক্স ফেব্রিকের খিমার গুলো খুবই কমফোর্টেবল হয় এবং পরেও আরাম। আর এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, নিকাব আছে। আমি যদি বলতে ভুলে যাই আপুরা, প্রত্যেকটা খিমারে নিকাব আছে, প্রত্যেকটা খিমারের সাথে আমাদের নিকাব অ্যাটাচ আছে। এরপরে একটা brown colour, brownish pink colour দেখাবো। আহ এইটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এখন এখন পাচ্ছেন আপনি ডিসকাউন্টে অনলি এক হাজার টাকায়, ডিসকাউন্টে অনলি এক হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা। আপু ফ্রেন্ডলি কেপের ডিসকাউন্ট দেন। আপু খুবই দুঃখিত, ফ্রেন্ডলি কেপের এখন কালার গুলো স্টকই নাই সেরকম, যে আমি যে ডিসকাউন্ট দিব সেরকম স্টকই নাই আমাদের। কালার সবগুলো কালার তো স্টক নাই, ব্ল্যাকটা পর্যন্ত স্টকটা কমে গেছে। এটা হচ্ছে ষোলোশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন এক হাজার টাকায় আমরা এই খিমাটা নিতে পারছি। যারা অনেকদিন ধরে খিমার নিব নিব করছেন বা একটা খিমার নিয়েছেন, হ্যাঁ একটু বেশি বেশি খিমার নিতে চান, তারা এখন নিবেন। খিমার গুলো খুবই হেল্পফুল হয়, এখন খিমার নিয়ে নিবেন। এরপর আমি যেটা দেখাবো এটাও আমাদের কাছে আছে, এটা রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন আমরা ডিসকাউন্টে পাচ্ছি এইটা অনলি এক হাজার টাকায়। ডিসকাউন্টে এক হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট এখানে। ওকে, এটা ল্যাভেন্ডার কালারের ভেতরে আছে। আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। ডিসকাউন্ট কি শুধু অনলাইনের জন্য নাকি শোরুমে আছে? আপু এটা অনলাইন শোরুম সব জায়গায়, আমাদের এই ডিসকাউন্টটা অনলাইন শোরুম সব জায়গাতে। আমি লাইভ শেষে ক্যাপশনে মেনশন করে দিব, অনলাইনেও নিতে পারবেন। তিনটা শোরুম আমাদের, বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা শোরুমে নিতে পারবেন যদি সাইজ থাকে। যেমন খিমারের ক্ষেত্রে সাইজের বিষয় না, খিমারের ক্ষেত্রে এখন স্টক নিয়ে টেনশন, স্টকে পাবেন কিনা শোরুম গুলো থেকে। এই যে আমি লাইভ করছি এখন, যদি কোনো একজন আপু আসে, এসে কিন্তু আমি যেহেতু লাইভে এটা বলে দিয়েছি, এটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এখন থেকে ডিসকাউন্টে নিতে পারবে, এরকম অবস্থা। যেহেতু আমি এটা অ্যানাউন্স করে ফেলেছি, এখন যদি কেউ শোরুমে আসে, বর্ষাপু লাইভ করছে শুনছে, তো এখন থেকে স্টার্ট হয়ে যাবে। যেমন আমাদের বনানী এবং খিলগাঁও রাতে দশটা পর্যন্ত ওপেন থাকবে, আমি আটটার মধ্যে লাইভ কমপ্লিট হয়ে গেল আমার, তাই না? লাইভে আমার ডিক্লারেশন হয়ে গেল। এখন যদি কেউ গিয়ে দাবি করে বর্ষাপু এটা বলেছে, এখন তাদের কিন্তু দিতে হবে, তাই না, যে বর্ষাপু লাইভ করেছে। সো আরো দুই ঘন্টা সময় আছে দুইটা আউটলেট থেকে সেল হওয়ার। অনলাইনে তো অলরেডি সেল হয় স্টার্ট হয়েছে, পান্থপথে আরো এক ঘন্টা সেল করবে নটা পর্যন্ত। তো এটার ক্ষেত্রে খিমারের ক্ষেত্রে স্টক পাবেন কিনা এটা চিন্তা করতে হবে, আর ইনারের ক্ষেত্রে আপনি সাইজ পাবেন কিনা এটা চিন্তা করতে হবে। যেমন আমি আজকে ভিতরে কিন্তু ইনার পরেছি, আমি আজকে স্কার্ট পরি নাই, যেহেতু আমি ইনারের ডিসকাউন্ট দিচ্ছি, ইনারের সাথে আমি এটা পেয়ার আপ করে পরেছি। এটা আঠারোশো টাকা প্রাইস ছিল, এখন বারোশো পঞ্চাশ টাকা। সিওয়াই ফ্যাব্রিকের কিছু ইনার, আমাদের বেশিরভাগ ইনারই দেখা গিয়েছে সাইজ নাই, শেষ হয়ে গেছে, যেগুলোর একটু একটু সাইজ পেয়েছি আমি দেখাবো। আমাদের সিওয়াই এর কয়টা কালার হচ্ছে আপনি একটু কাউন্ট করবেন তো। এটা আঠারোশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন বারোশো পঞ্চাশ টাকা। আমি সহ নয়টা, এটা সহ নয়টা, নয়টা নয়টা কালার দেখাবো সিওয়াই ফ্যাব্রিকের ভেতরে। ওকে, নয়টা কালার দেখাবো। যেমন এটা আছে ওয়ান কাটে বানানো, আমাদের এগুলো কিন্তু ইনার বোরখা, আপনি একদম বোরখার মতো করে এটা পরতে পারবেন। আঠারোশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে আমরা পেজ ইনবক্স করব, যারা যারা কিনা এটা আমরা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিব, পেজ ইনবক্স করব। হোয়াইট কালারটা আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়েছি, যারা হোয়াইট কালারটা নিতে চান এখন নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা। সিওয়াই ইনার বারোশো পঞ্চাশ টাকা, সিওয়াই খিমার বারোশো টাকা। ঠিক আছে, পেজে ছবি দিয়ে দিব, সমস্যা নাই। অনেক অনেক ধন্যবাদ আপু, কারণ ডিসকাউন্ট দেওয়াতে খিমারের জন্য শোরুমে গিয়েছিলাম। আপু আপনাদের জন্য দিয়েছি, এখন নিয়ে নেন, অনলাইনে বসে অর্ডার করেন। যারা খিমার নিতে চান, আমি সরাসরি বলি, আমি আরো মনে হয় পাঁচ থেকে দশ মিনিট লাইভ করব। আপনি আমার লাইভে দেখার দরকার নাই, আপনি খিমার আমি যেটা স্ক্রিনশট নিয়েছেন এখনই আপনি আগে পেজ ইনবক্স করেন খিমার গুলো। আমি এটা আপনাদের জন্য বললাম, খিমার গুলোর স্টক খুবই কম আছে এবং খিমার কেউ এই সুযোগ ছাড়বে না। এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারছি। আমি কালার গুলো আরো দেখিয়ে দিব, যেমন এরকম একটা খুব সুন্দর অরেঞ্জিশ টোনের ভেতরে আছে ব্রিক রেড কালার, এটাও এখন বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারছি। রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, রেগুলার আঠারোশো টাকা প্রাইস ছিল। খিমার হোয়াইট কালার আছে আপু, হোয়াইট কালারটাতে আমরা ডিসকাউন্ট দিতে পারিনি, তবে ইনারে হোয়াইট কালারটাতে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, খিমারের হোয়াইট কালারটাতে ডিসকাউন্ট দেওয়া হয়নি।
সলিড কালার ডিসকাউন্ট খিমার গুলো দেখানো যায়? Solid colour discount khimar already আমি দেখিয়ে দিয়েছি আপু, খুবই দুঃখিত যদি আপনি ওই সময় না থেকে থাকেন। আমি একটু পর ছবি আপলোড করব, সেটা দেখতে পারবেন, আমার লাইভটা থেকে যাবে, সেখান থেকেও কিন্তু আপনি দেখে নিতে পারবেন, আমার লাইভটা থেকে যাবে। হ্যাঁ, আমি জাস্ট এই ইনার গুলো একটু দেখায় লাইভ শেষ করব, লাইভটা কিন্তু আপনি একটু রিপ্লে করে দেখে নিতে পারবেন। এটা এখন বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি এই কালারটা। দেন হচ্ছে আপনাদের জন্য মফ কালারটাতে ডিসকাউন্ট দেওয়া হয়েছে বারোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছিল কিন্তু আপনার আঠারোশো টাকা। তো সিওয়াই ইনার যারা নিতে চান নিয়ে নেবেন, আমি নিজেও ডিসকাউন্টে ইনার নিয়েছি। হ্যাঁ, আহ ফিউশন কেপে ডিসকাউন্ট আপু, ফিউশন কেপ অনেক কম আছে। আজকে আমি পোস্ট করার সময় চিন্তা করছিলাম ফিউশন কেপ গুলো পোস্ট করব, পরবর্তীতে আসলে ফিউশন কেপ পোস্টই করতে পারলাম না, এত অল্প পরিমাণে আমাদের ফিউশন কেপ এখন আছে। তারপরও আপনি যেহেতু বললেন, আমি যদি চেষ্টাও করি, আমি একটু বলে দিই, আমি যদি একদম সরাসরি আপনাকে বলি, ফিউশন কেপ গুলো আমাদের best selling, best selling product discount দেওয়া আসলে একটু বোকামি হয়ে যায় আমাদের জন্য, যে যেগুলো এমনি সেল হচ্ছে, হ্যাঁ ওগুলো আসলে ডিসকাউন্ট পসিবল না। আপনার যদি মানে মনে হয় আপু যে আপনি যে কোনো একটা প্রিন্ট নিবেন আমাদের থেকে, আহ ইয়ের ভেতরে, ফিউশন কেপের ভেতরে আপনি নিয়ে নিতে পারেন, ফিউশনে ডিসকাউন্ট আসবে না, ডাবল পার্টে ডিসকাউন্ট আপু আপাতত খিমার এবং ইনার বোরখাতে দিয়েছি। এইটা হচ্ছে আঠারোশো টাকা ছিল, এখন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের বটল গ্রিন কালার, এটা আঠারোশো টাকা প্রাইস ছিল। সিওয়াই, বাই the way আমি কিন্তু সিওয়াই দেখাচ্ছি এখনো পর্যন্ত, যেই ইনার গুলো সবই সিওয়াই এর। আমি আপনাদের পরবর্তীতে দুবাই চেরি জর্জেটও দেখাবো। এটা এখন বারোশো পঞ্চাশ টাকায় আমরা নিতে পারছি। ওকে, এটা আছে। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে পিচ কালার, খুব সুন্দর একটা পিচ কালার, এটার উপরে আমরা ডিসকাউন্ট দিয়েছি। আমি যেটা পরেছি এটা কিন্তু এটা না, আমারটা হলো ডিফারেন্ট কালার, এটা ডিফারেন্ট কালার, প্রত্যেকটা শেড কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটার শেড মিলে না। আমি লাইভে কিন্তু কোনো রকম ফিল্টার ইউজ করা হয়নি, আপনি মনে হয় আমার ফেস দেখলে বুঝতে পারবেন লাইভে কোনো রকম ফিল্টার ইউজ করা হয় না। বর্ষাপু, তোমার পরনের নীলটা একবার ধরে, নীলটা, নীল কোনটা আপু? নীলটা, নীল বলতে এই যে এই, এই কালারটা, এইটা হচ্ছে আমাদের আছে। এটা একদম ওয়ান কাটের বোরখা, এরকম আহামরি সেরকম কিছু নাই আপু, সত্যি কথা যদি বলি একদমই ওয়ান কাটের একটা বোরখা। এখানে আমরা কোনো ডিজাইন করিনি, একদম এইরকম ওয়ান কাটে বানানো, গোল গলা, হাতের পোর্শনটাও নর্মাল, একদম রেগুলার একটা বোরখা। এটার প্রাইসও এখন বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি একটু পর আপনাদের জন্য খিমারগুলোর ছবি দিয়ে দিব। আমি খিমারের ছবি দিতে দিতে হয়তোবা একটু দেরিও হতে পারে, আমি বাসায় গিয়ে দিব, কিন্তু আপনারা আমার লাইভ থেকে অর্ডার করবেন, আমি আপনাদের নিজেদের জন্য বলতেছি। হ্যাঁ, আমার জন্য ওয়েট না করে আপনি লাইভে আমি দেখিয়েছি, এখান থেকে আপনি অর্ডার করবেন।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এইটা আঠারোশো টাকা, এটা কিন্তু আমাদের কাছে আছে, এটা নিতে পারেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি বেবি পিঙ্ক টাইপের একটা পিচ কালার, মানে একদম বেবি পিঙ্কও বলবো না, একটু পিচি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই লাইট টোনের ভেতরে। এটাও কিন্তু আমাদের স্টকে এখন আছে। সাইজ নিয়ে আমি কোনো ক্লিয়ার গ্যারান্টি দিতে পারছি না, অনলাইনেও দিতে পারছি না, আমি শোরুমে কাউকে আমি গ্যারান্টি দিতে পারছি না, সাইজ নিয়ে আমি কাউকে কোনো রকম গ্যারান্টি দিতে পারছি না। আপনারা একটু পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে, একটু জেনে নেবেন, আর শোরুমেও একটু জেনে নিতে হবে সাইজের বিষয়গুলো, ওকে। এরপরে লাস্ট সিওয়াই এর ভিতরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, রেগুলার প্রাইস ছিল, অলিভ কালার, ডিপ একটা অলিভ কালার। আর এখন হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে এইটা ইভি ইলেভেন আছে, লাস্ট কিছু পিসেস। এটার এখনকার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা, অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। সিওয়াই ফ্যাব্রিকের ভেতরে সাইজ নিয়ে পেজে কথা বলতে হবে, শোরুম টিম টিম মেম্বারের সাথে কথা বলতে হবে। এরপর আমি আপনাদের দেখাবো আমাদের হচ্ছে দুবাই চেরি জর্জেটের কিছু ইনার, যেগুলো রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন আমরা এক হাজার টাকা নিতে পারছি। আমি ছয়টা কালার দেখাবো, ছয়টা কালারই অনেক সুন্দর। ফার্স্টে হচ্ছে এরকম একটা টিল কালার, এটা মনে হয় স্মল সাইজ, দেখে মনে হচ্ছে আমার তুলনায় ছোট, তাহলে স্মল সাইজ। এইটা আমাদের কাছে আছে। আপুরা একটু শোরুম গুলোতে সাইজ নিয়ে কথা বলবেন। আমি আবারও বলছি, অনেকেই মনক্ষুণ্ণ হন এবং অনেকে খুবই কষ্ট পেয়ে যান, অনেকে একটু বকাও দিয়ে যান, কিন্তু সাইজ নিয়ে আমি লাইভে বলছি আমি সাইজের কোনো গ্যারান্টি দিতে পারছি না। সাইজ মিলে গেলে আপনি নিতে পারবেন। ইনার গুলোতে সেই পরিমাণ সাইজ আমাদের কাছে নাই, এটা এক হাজার টাকায় নিতে পারছি। এটার আমাদের আরেকটা কালার হচ্ছে এরকম খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, এটাও আছে, মাস্টার্ড ইয়েলো কালার, এটাও আমাদের কাছে আছে। হ্যাঁ, এখন একটু শোরুমে কথা বলবেন আপু। ও তুমি একটু বন্ধ করে দাও, সমস্যা নাই। এটার প্রাইস পড়ছে আমাদের এখন এক হাজার টাকা। এটার প্রাইস আপু না, হ্যাঁ আমি আমি পরে ব্যাক করব। এটা হচ্ছে এক হাজার টাকা। আপু ফ্রেন্ডলি ডিসকাউন্ট, আমি তো পাগল হয়ে যাব। আচ্ছা এটা হচ্ছে এক হাজার টাকায় নিতে পারবেন এখন, এক হাজার টাকা এখন নিতে পারবেন আমাদের থেকে। হ্যাঁ এক হাজার টাকা নিতে পারবেন। ফ্রেন্ডলি কেপে ডিসকাউন্ট হবে না, ফ্রেন্ডলি কেপে ডিসকাউন্ট হবে না, আমি কি বলবো আর। এইটা হচ্ছে বারোশো সরি এক হাজার টাকা এখন। এই কালারটা তো এক হাজার টাকাতে আমরা নিতে পারছি, এটাও আমরা নিতে পারছি। যাদের ভালো লাগবে আমরা পেজে ইনবক্স করব। আপু আপনি যেগুলো পরে আছেন এগুলোর দাম কত? এটা এখন আফটার ডিসকাউন্ট বারোশো টাকা। আমার খিমারের প্রাইস বারোশো টাকা, আর আমার ইনার, আমি কিন্তু এটা স্কার্ট না, এটা ইনার দিয়ে পরেছি, এটা বারোশো পঞ্চাশ টাকা।
খিমারটা ডিসকাউন্টে আপনি এখন পাবেন বারোশো টাকায়, ইনারটা পাচ্ছেন আপনি বারোশো পঞ্চাশ টাকায়। দুইটারই রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা করে, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এখন এক হাজার টাকা। এই কালারটা আছে, রেড কালারটাও আমাদের কাছে আছে। এই যে দেখেন একদম পিওর রেড, এটাকে আমি মেরুন বলবো না, এটা রেড কালার, একদম পিওর রেড কালার। রেড কালারটাও আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি। সাইজ নিয়ে আমরা পেজে কথা বলবো, আবার সাইজ নিয়ে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। কেউ যদি অনেক সময় অনেকে মনক্ষুণ্ণ হয়ে যায় যে সাইজ আমি একটা বলেছি, সাইজ লাইভে ডিসকাউন্টের কথা বলেছি, এসে সাইজ পাননি, অনেকে মনক্ষুণ্ণ হয়ে যায়। কিন্তু আমার তরফ থেকে আমি বলে দিচ্ছি আপু, আমাদের সাইজের খুবই লিমিটেশন। এইটা পনেরোশো টাকা রেগুলার প্রাইস ছিল, Dubai cherry georgette inner borkha, এখন পাচ্ছি আমরা অনলি এক হাজার টাকায়। এটা আমরা এক হাজার টাকায় পাচ্ছি। ওকে, এটা এক হাজার টাকায় পাচ্ছি, ঠিক আছে। যারা যারা নিতে চাচ্ছেন আপুরা পেজে ইনবক্স করে ফেলবেন। লাস্ট আমি যেটা দেখাবো, এটা এত এত পপুলার একটা কালার, তবে এখন সাইজ নাই দেখেই ডিসকাউন্টটা দেয়া হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর একটা পপুলার মফ কালার। আমার হাতেরটা হচ্ছে এক্সেল সাইজে আছে, পনেরোশো টাকা রেগুলার প্রাইস ছিল, এখন পাচ্ছি আমরা এক হাজার টাকায়। আর কি কি সাইজ, কোন কোন শোরুমে কোন কোন সাইজ আছে আমার জানা নাই, একটু পেজে আমরা কথা বলবো, ঠিক আছে। এটা কিন্তু সবই আমরা অনলাইনেও নিতে পারবো, শোরুমেও নিতে পারবো। একটু পর পেজ থেকে ছবি আপলোড করে দিব, দেখে নিতে পারবেন। আজকে লাইভটা এ পর্যন্ত। আমাদের তিনটা আউটলেট বনানী, খিলগাঁও এবং পান্থপথ, তিনটা আউটলেট সপ্তাহের সাত দিনই খোলা থাকে, সরকারি ছুটির দিনেও খোলা থাকে। আউটলেট গুলোর অ্যাড্রেস ডিটেলস, কোনটা কতক্ষণ পর্যন্ত খোলা থাকে সবই আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইনে আজকের অফারটা উপভোগ করতে পারবেন। অনলাইনে আপনি জাস্ট আমার লাইভ থেকে একটি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, অথবা একটু সময় দিবেন, আমি পেজে অবশ্যই ছবি পোস্ট করে ফেলবো। আজকে রাতের ভেতরেই আপনারা ডিসকাউন্টের প্রোডাক্টগুলোর ছবি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। আজকে লাইভটা আর বড় করব না, যথেষ্ট অনেক সময় নিয়ে আজকে লাইভটা করেছি, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এখন হচ্ছে বিদায় নেই, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।